নমস্কার সকলকে, bubai bird and cage হাউসে সবাইকে welcome জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে হলো যে সমস্ত পাখির দানা প্লাস এক্সারসাইজ যেগুলো আছে, বক্স থেকে শুরু করে যতটা সম্ভব আমি আপডেটটা দেবো। তার সঙ্গে সঙ্গে খাঁচা, ঠিক আছে, তত রকম দানা আছে, অন্ধ্র দানা থেকে শুরু করে সব রকম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি কুইন্টালের দাম প্লাস পাল্লার দাম এবং খুচরো দাম সমস্তটাই কিন্তু ভিডিওর মধ্যে বলবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যার যেটা প্রয়োজন হবে সে অবশ্যই ফোন করবেন। কিন্তু তার মধ্যে বলে রাখি, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে ফোন করবেন। আর আরেকটা কথা বলি যে আমি কিন্তু কোনো রকম দানা বা খাবার, পাখির দানা বা কোনো খাবার ডেলিভারি কিন্তু কোনোভাবে পসিবল নয়। শুধুমাত্র খাঁচা, এই ধরনের ফিডিং খাঁচা নয়, তবে কিন্তু ফোল্ডিং খাঁচা ডেলিভারি হয়, অল ইন্ডিয়া ডেলিভারি হয়। সেটার জন্য আপনারা ফোন করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, নাম্বারও আমি দিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন। তো সবার প্রথমে যেটা দেখাবো আমি পায়রার দানা মিক্স। আচ্ছা, এর মধ্যে আমি বলে রাখি প্রথমে কী কী আছে। গম, ভুট্টা, বাজরা, মাইলো, হ্যাটকা, মটর আর রাগি, সমস্ত রকমের মধ্যে মিক্স আছে। শুধুমাত্র ধানটাই শুধুমাত্র নেই। দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো কোয়ান্টিটিতে কিন্তু সব কিছু দেওয়া আছে। আর সব কিন্তু দানা কিন্তু ফ্রেশ দানা। মাইলো, বাজরা, হ্যাটকা, ভুট্টা, গম, মটর, রাগি, সব রকম কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ইকুয়াল পরিমাণে। এটা কিন্তু দাম পড়ে যাবে আপনাদের 50 টাকা কেজি, 50 টাকা পার কেজি পড়ে যাবে। এর মধ্যে কিন্তু ধান নেই, ধানটা বাদে যত রকম দানা দরকার সব রকম দেওয়া আছে। এটা যদি আপনারা পাল্লা নেন, মানে 5 কেজি যদি নেন, 5 কেজি কিন্তু শুধুমাত্র 2 টাকা মাত্র কমবে, এটা কিন্তু বেশি কমানো সম্ভব নয়, মাত্র 2 টাকা কমতে পারে। 5 কেজি নিতে হবে মিনিমাম 5 কেজি, তাহলে 2 টাকা করে কমবে পার কেজিতে। আর খুচরো 1 কেজি বা 2 কেজি বা 3 কেজি যাই নেবেন না কেন আপনারা, 50 টাকা পার কেজি। এর মধ্যে কিন্তু সব রকম দানা মিক্স দেওয়া আছে এবং সমস্ত কিন্তু পরিষ্কার পুরো ফ্রেশ দানা, দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো কোয়ালিটি। এটা কিন্তু নতুন আপনাদের কাছে কিন্তু, আমার কাছে কিন্তু হচ্ছে। এরপরে দেখে রাখি ধান আছে, এটা আপনার পায়রা বা পাখি সমস্ত দুটোকেই খাওয়াতে পারবেন। খুব মোটাও না, খুব সরু না, আমার পায়রাও খায়, আমার পায়রাকে আমি খাওয়াই এটা। এছাড়া যারা পাখিকে খাওয়াবেন তারাও খাওয়াতে পারেন। ধান আছে, এটা কিন্তু মাত্র দাম পড়ে যাবে 25 টাকা করে পার কেজি। পাল্লা নিলে পরে 22 টাকা করে হবে পার কেজি। পাল্লা যদি 5 কেজি নেন 22 টাকা করে পার কেজি কিন্তু এটা চলে আসবে। 22 টাকা পার কেজি, সরি ভুল বলছি, 23 টাকা করে পার কেজি হবে, মানে 2 টাকা করে কেজিতে কমবে। 115 টাকা কিন্তু পাল্লা হবে। এরপরে দেখাবো অন্ধ্র।
দেখতে পাচ্ছেন অন্ধ্র আছে, এটা কিন্তু পুরনো দানা আছে, পুরনো দানা এক নম্বর অন্ধ্র আছে, এখানটায় পরিষ্কার দানাই আছে। কোনো বস্তায় একটু নোংরা মোংরা থাকছে বা কোনো দানা পরিষ্কার থাকছে, তো এটাই কোয়ালিটি এরকম আছে। দানা বস্তা আরও আছে, যদি কেউ 1 কেজি নেন দাম পড়ে যাবে 68, মানে 68 টাকা পার কেজি পড়বে, 68 1 কেজি পড়বে। যদি কেউ পাল্লা নেন তাহলে দাম পড়বে আপনার 65, 325 টাকা পাল্লা। আর 10 কেজি নিলে পরে 64 হয়ে যাবে, মানে 640 টাকা 10 কেজি হবে। আর যদি কেউ বস্তা নেন তাহলে দাম পড়ে যাবে 62 পার কেজি, মানে হলো আপনার এক বস্তার দাম পড়বে 3100 টাকা, 3100 টাকা পার বস্তা পড়বে, 3100 টাকা পার বস্তা, 3100 টাকা পার বস্তা পড়বে। যদি কেউ কুইন্টাল হিসেবে নেন, মানে 6200 টাকা কুইন্টাল, 6200 টাকা কুইন্টাল হিসেবে দাম পড়বে। আমি একটা কথা এর মাঝেও আবারও বলে রাখি, আর দানা কিন্তু কোনোভাবে কিন্তু ডেলিভারি করা সম্ভব নয়। যারা আসতে পারবেন, যারা এসে নিতে পারবেন তারাই নেবেন। আমি ঠিকানাটা বলে দেবো, ডিটেলস নাম্বার, কন্ট্যাক্ট ডিটেলস পুরো ফুল দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এরপরে দেখাচ্ছি মটর, পায়রার মটর আছে, এটা পায়রার সবুজ মটর। এটা কিন্তু দাম পড়ে যাবে আপনাদের 65 পার কেজি, 1 কেজি দাম পড়ে যাবে 65। পাল্লা নিলে পরে এটা কিন্তু আপনাদের 63 চলে আসবে, 63 টাকা করে পার কেজি চলে আসবে। এটা কিন্তু ফ্রেশ দানা আছে, লোকাল নয় এটা, দেখতে পাচ্ছেন পায়রা মটর আছে, এটা কিন্তু দাম পড়ে যাবে 65 পার কেজি। যদি কেউ পাল্লা হিসেবে নেন তাহলে 2 টাকা করে পার কেজিতে কমে যাবে। এরপরে দেখাতে পাচ্ছি ওটস, পাখির ওটস আছে, সমস্ত রকম পাখিতে খাবে, এখন গরম পড়ে গেছে, ওটসটা একটু বেশি পরিমাণে লাগবে। তো এটা কিন্তু দাম পড়ে যাবে 55 পার কেজি, 55 টাকা করে পার কেজি পড়বে, 55 পার কেজি পড়বে। পাল্লা নিলে পরে এটা 52 টাকা করে পার কেজি আসবে। পাল্লা নিলে পরে মানে 5 কেজি দাম পড়বে 52 টাকা করে পার কেজি, যদি কেউ 5 কেজি নেন তবেই। দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটির ওটস আছে, একদম পুরো ভালো কোয়ালিটি, লোকাল নয় এটা, ভালো সাইজ, ভালো ফ্রেশ কোয়ালিটির ওটস আছে, 55 পার কেজি। এরপরে দেখাতে পাচ্ছি সাদা দানা আছে মাঝারি, 2 নম্বর যেটা আর কি হয়, এটা দাম পড়বে 78 পার কেজি, 78 পার কেজি দাম পড়বে এটা। পুরোনো দানা আছে এটা, 2 নম্বর সাদা দানা, ঠিক আছে, 78 পার কেজি পড়বে, 78 টাকা। পাল্লা নিলে পরে 2 টাকা 3 টাকা পার কেজিতে কমে যাবে। কুইন্টাল নিলে ফোন করবেন, দামটা আমি বলে দেবো, কুইন্টাল দামটা এখানে আমি বলছি না, এটার বলে আনিয়ে দেওয়া যাবে। এরপর দেখা যাচ্ছে কুসুম, ফ্রেশ কোয়ালিটি, পরিষ্কার দানা, কোনো রকম খোসা নোংরা কিছু নেই, দেখতে পাচ্ছেন আপনারা। দাম পড়ে যাবে কিন্তু এটা 75 পার কেজি, 75 টাকা পার কেজি দাম পড়ে যাবে এটা। 1 কেজি দাম 75। যদি কেউ পাল্লা নেন যদি কেউ পাল্লা নেন, 5 কেজি নেন, সেখানে দাম পড়ে যাবে 70 টাকা পার কেজি, 70 করে পার কেজি হয়ে যাবে পাল্লা যদি নেন, মানে 350 টাকা পাল্লা হবে। ফ্রেশ কোয়ালিটি কুসুম আছে। এখানে সানফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, সানফ্লাওয়ার আছে পার কেজি হয়ে যাবে 115 টাকা। এটা কিন্তু ডবল সাইজ তো অবশ্যই, তার সঙ্গে এটা কিন্তু বোল্ড সাইজ, মানে ছোটো সাইজেরটা কিন্তু নয়, কিন্তু বড়ো সাইজের মোটা সাইজের, শ্বাস বেশি আছে এটাতে, দেখাতে পাচ্ছি আপনাদেরকে। ফ্রেশ কোয়ালিটি সূর্যমুখী আছে 115 টাকা পার কেজি। যদি কেউ পাল্লা নেন তবে দাম পড়ে যাবে 110 টাকা পার কেজি, 110 টাকা পার কেজি। এর থেকেও কমা কোয়ালিটি হয় সেটা এখন নেই। যদি কারো প্রয়োজন হয় কমা কোয়ালিটি, সেটা আপনারা ফোন করলে কুইন্টাল হিসাবে যদি কারো লাগে সেটা আপনারা ফোন করে দাম দর বলে আমি সেটা আপনাদের দিতে পারবো। এটা দাম পড়ে যাবে 115 টাকা পার কেজি। আর কুইন্টাল পাল্লা নিলে পরে 110 টাকা পার পাল্লা। আর যারা কুইন্টাল নেবেন তারা ফোন করবেন, করলে আমি দাম বলে দেবো। তাই বলে রাখি, আবারও একটা কথা বলে রাখি, দানা কিন্তু ডেলিভারি কোনোভাবে পসিবল নয়। ও দেখো পায়রার দানা, বাজরা আছে, পায়রার দানা বাজরা আছে এখানে দেখতে পাচ্ছেন, ফ্রেশ কোয়ালিটি বাজরা আছে। এটা দাম পড়ে যাবে 45 টাকা পার কেজি, 45 পার কেজি, 45 হবে। যদি কেউ পাল্লা নেন তাহলে দাম পড়ে যাবে 42, 210 টাকা পাল্লা হবে। 5 কেজি দাম পড়ে যাবে 210 টাকা। এটা কিন্তু ফ্রেশ কোয়ালিটি বড় সাইজের ইয়ে আছে। 42 টাকা করে পার কেজি হবে যদি কেউ আপনারা পাল্লা নেন, মানে 5 কেজি নেন। আর 1 কেজির ক্ষেত্রে দাম পড়ে যাবে কিন্তু 45 পার কেজি। দেখতে পাচ্ছেন এটাও একটা বস্তা, এটা খোলা যেটা দেখে দিলাম, পুরো ফ্রেশ কোয়ালিটি বড় সাইজের সবুজ ইয়ে আছে, বাজরা আছে, দাম পড়ে যাবে 45 পার কেজি। আর যদি আপনারা পাল্লা নেন তাহলে দাম পড়ে যাবে 42, 210 টাকা 5 কেজি হয়ে যাবে বাজরা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে পায়রার দানা, রাগি আছে, রাগি, এটা দাম পড়ে যাবে 55 পার কেজি। পাল্লা পড়ে যাবে 52, পাল্লা পড়বে 52, 52 টাকা করে পার কেজি হবে যদি আপনারা 5 কেজি নেন। রাগি আছে, পায়রার দানা, ফ্রেশ কোয়ালিটি, পুরো পরিষ্কার দানা আছে, দাম পড়ে যাবে 55। যদি পাল্লা নেন তাহলে পড়ে যাবে 52। এরপর দেখা যাচ্ছে ভুট্টা আছে, কাটিং ভুট্টা, এটা পায়রা পাখি সকলকে খাওয়ানো যাবে। ভাঙা ভুট্টা আছে, কাটিং ভুট্টা, ফ্রেশ কোয়ালিটি, একদম বাইরে, এটা লোকাল নয় কিন্তু এগুলো। দাম পড়ে যাবে 40 টাকা পার কেজি, 40 রুপিস পার কেজি পড়ে যাবে 1 কেজির দাম। পাল্লা নিলে পরে আরও 3 টাকা করে কমবে, মানে 37 হয়ে যাবে। যদি আপনার পাল্লা নেন তাহলে দাম পড়ে যাবে 37, 37 টাকা করে পাল্লা হবে, 37 টাকা করে কেজি হবে যদি আপনারা 5 কেজি নেন তবেই। কাটিং ভুট্টা আছে, পায়রা বা পাখি সকলকে কিন্তু আপনারা খাওয়াতে পারবেন, ফ্রেশ কোয়ালিটি আছে কিন্তু একদম।
এবার দেখা যাচ্ছে হ্যাটকা আছে, পায়রা খাবার হ্যাটকা আছে, ফ্রেশ কোয়ালিটি, পুরো ফ্রেশ কোয়ালিটি হ্যাটকা আছে এখানে দেখতে পাচ্ছেন। পায়রার দানা, যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করুন। এটা দাম পড়ে যাবে পার কেজি 60 টাকা করে, পাল্লা নিলে পরে 55 হয়ে যাবে, 55 টাকা করে কেজি হবে। কুইন্টালের দাম আমি এগুলো কিছুই বলছি না, যদি কারোর প্রয়োজন হয়, যদি কেউ লোকালে যদি কেউ হয় যে আপনারা নিয়ে বেচতে যাচ্ছেন বা কিছু হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটাই কমবে। আপনারা এই দামে আপনারা বেচতে পারবেন। তো আপনারা কিন্তু অবশ্যই ফোনটা করে কিন্তু জেনে নেবেন যার যেটা প্রয়োজন হয়। আমি দামটা বলছি না, যেহেতু আমি মাল ডেলিভারি করতে পারবো না, সেহেতু আমি দামটা পাল্লার দামটা বলছি না, কিন্তু অন্তত দামটা বললাম কেন, যেহেতু অনেকে নেয় সেই জন্য। তো এবার দেখতে পাচ্ছেন ক্যানারি আছে, ক্যানারি দাম পড়ে যাবে 220 টাকা পার কেজি। যদি কেউ কেজি নেন দাম পড়ে যাবে 220 টাকা কেজি। যদি কেউ পাল্লা নেন দামটা আরও কমবে, আপনারা সিরিয়াস করে নেবেন, ফোন করে নেবেন। এক কেজি দাম কিন্তু 220 টাকা পার কেজি কিন্তু হয়ে যাবে এক কেজির দাম। এরপরে বাটিগুলো একটু দেখিয়ে রাখি। ফার্স্ট আছে এটা প্লাস্টিকের বাটি আছে, 10 টাকা পিসের বাটি আছে, এগুলো খুচরো। যারা পাইকারি হিসাবে নেবেন তারা ফোন করতে পারেন, তাদের জন্য হয়ে যাবে। এটা 10 টাকা পিস, এটা 15 টাকা পিস, লাইলন বাটি আছে এটা 15 টাকা পিস। তারপরে আছে 20 টাকা পিস এটা, তারপর এটা হয়ে 25 টাকা পিস, বড় বাটি 400 ml বাটি আছে এটা। এরপরে খাঁচা আছে 1.5-2 সাইজ, 1.5-2 সাইজ পড়ে যাবে 480 টাকা, 480, 480 টাকা, 480 দাম পড়ে যাবে পার পিস। এগুলো কিন্তু ডেলিভারি কোনোভাবে হবে না, আপনাদের কিন্তু এসে নিয়ে যেতে হবে। শুধু খাঁচার দাম 480 টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস, এক পিসের দাম। 3 পিস নিলে পরে কিন্তু দাম কমবে, মিনিমাম 3 পিস নিতে হবে আপনাদেরকে, মিনিমাম 3 পিস নিলে কিন্তু দামটা একটু কমবে। এক পিসের দাম 480 টাকা, খুব একটা কমবে না, সামান্য কিছুটা কমবে হয়তো। তবে এটা আছে 18 16 16 খাঁচা আছে, এটা গোল সাইজ, আর ফিনিশিং তো আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু আমারই হাতে কিন্তু এটা করা। সিঙ্গেল দরজা আছে এটা, চারিদিকে জিআই তার দেওয়া নেই, আলাদা করে স্ট্যান্ড আছে, বড় দরজা আছে। এর মধ্যে আপনারা খরগোশ বা বদ্রি এ ধরনের আপনারা রাখতে পারবেন এর মধ্যে। এটা দাম পড়ে যাবে 270 টাকা এক পিস, 270 এক পিস, 270 টাকা এক পিসের দাম পড়ে যাবে। আর যদি আপনারা কেউ বেশি নেন কোয়ান্টিটি হিসাবে দাম কিন্তু সামান্য কিছুটা কমবে, সেটা আপনারা ফোন করে জানতে হবে। তো খুব একটা নয়, সামান্য কিছুটা কম হয় কোয়ান্টিটি হিসাবে, 10 টাকা 20 টাকা বা 30 টাকা ম্যাক্সিমাম কমে পার পিসে। এবার দেখতে পাচ্ছেন কনুরের বক্স আছে, মুখে স্টিলের বেড়ে দেওয়া আছে, স্ট্যান্ড আছে ভালোই। আর এদিকে দুদিকে দরজা করা থাকে। কনুর বা ককটেল যারা করছেন তাদের জন্য এটা বক্স ইউজ করতে পারেন আপনারা। নিচে একটু হালকা ডাউন করা আছে নিচটা, প্লাস নিচে ও নেট দেওয়া আছে পাখি নামার জন্য এপাশ দিয়ে। আর ওপাশে কিন্তু একটা দরজা আছে, সেম দরজা একটা কিন্তু ওপাশেও আছে। দাম পড়ে যাবে এটা 480 পার পিস। যদি আপনার কেউ এক পিসের দাম বললাম, এটা 480 এক পিসের দাম বললাম। যদি কেউ, এটা কিন্তু মোটা কাঠের, ঠিক আছে, পুরো কিন্তু মোটা কাঠ, সুন্দর কাঠ দিয়ে কিন্তু এটা করা আছে, কিন্তু এটা ফ্রেশ কোয়ালিটি। এই কোয়ালিটি আশা করি আপনার লোকালে ফট করে পাবেন না, এটা কিন্তু স্পেশাল অর্ডার দিয়ে এগুলো তৈরি করা, লং টাইম এগুলো কিন্তু লাস্টিং করবে, খুব ভালো কোয়ালিটি কিন্তু আছে বক্স।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন। ওটার দাম পড়ে যাবে 480 এক পিসের দাম। আর যারা পাইকারি হিসাবে নেবেন তারা ফোন করবেন, তাদের জন্য এটা হয়ে যাবে। অর্ডারটা দিতে হবে অবশ্যই আগে, অর্ডার দিলে পরে আপনারা সেভাবে আপনারা পেয়ে যাবেন। এক পিসের দাম 480 টাকা দাম পড়বে। এটা ককটেল বা ছোটো কুমড়োর জন্য, সানের বলে সানেরও হয়ে যাবে, যেরকম যা বক্স চাইবেন সেরকম বক্সই আপনারা পেয়ে যাবেন, অর্ডার করতে হবে। এরপরে ককটেলের হাঁড়ি আছে বড় সাইজের, বিগ সাইজের হাঁড়ি আছে ককটেলের, 100 টাকা পিস, 100 টাকা পিস ককটেলের হাঁড়ি আছে। এছাড়াও লাভবারের বক্স আছে, এখানে কিন্তু দুরকমই রাখা আছে, মানে ছোটো নর্মাল যেটা বাজারে পাওয়া যায় সেটাও রাখা আছে এখানটায়, পাতলা কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, যেটা 180 টাকা বিক্রি হয়। এটা কিন্তু দাম পড়ে যাবে আপনাদের 220 টাকা পার পিস। মোটা কাঠ দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো কোয়ালিটির, ঠিক আছে। একটু একটু বড় সাইজ কিন্তু ওটার থেকে, লোকালগুলোর থেকে একটু বড় সাইজ দেখতে পাচ্ছেন আপনারা। সাইজটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা বড় বা কতটা ছোটো সাইজের হয় আর কি। সবদিকে কিন্তু দু এক গুণ করে কিন্তু সবদিকে কিন্তু বেশি আছে, বাড়তি আছে, প্লাস বড় সাইজ আছে কিন্তু, মোটা কাঠ দিয়ে করা আছে। এটা 220 টাকা পার পিস দাম পড়ে যাবে। যদি কেউ বেশি কোয়ান্টিটিতে নেন ফোন করবেন, সামান্য কিছু এখানে কিন্তু কমে যাবে। আচ্ছা, এরপরে খাঁচা একটা দেখে রাখি, 3 ফুটের খাঁচা আছে, 3 দিনের খাঁচা আছে, এর দাম পড়ে যাবে 480, 480 টাকা দাম পড়ে যাবে এক পিস। এটা কিন্তু ফিক্সড প্রাইস, এক পিসের দাম 480 টাকা, এটা ফিক্সড প্রাইস। এটা কিন্তু কোনো রকম বার্গেনিং বা কিছু চলবে না এখানে কোনো রকম। যদি আপনারা মিনিমাম 3 পিস নেন, সেলের জন্য হোক বা অন্য কোনো কারণে আপনারা মিনিমাম 3 পিস নেন, সেক্ষেত্রে দামটা কমতে থাকবে, 10 টাকা 20 টাকা বা 30 টাকা পার পিসে কিন্তু কমবে, ঠিক আছে। কিন্তু সামান্যই কমে, খুব একটা বেশি কিন্তু কম হয় না। আর সেকেন্ড হ্যান্ড বক্সও আছে, এগুলো আপনারা ফোন করে নেবেন, দামটা আমি বলে দেবো ওখানে। সেকেন্ড হ্যান্ড বক্সগুলো কিন্তু বিক্রি আছে এগুলো। আর 1.5 ফুট সাইজের একটা খাঁচা হয়, দেড় দেড় যেটা একদম উপরে আছে, দেড় দেড়, ওটা কিন্তু দাম পড়ে যাবে 300 টাকা, ওটা দাম পড়ে যাবে 300 টাকা, ওটাও সেম প্রসেসেই দাম কমা বাড়া হয়। এছাড়াও মাটির থালা আছে, আমি চেষ্টা করছি এটা বাইরে এনে দেখানোর। এবার দেখাতে পাচ্ছি থালা আছে এখানটায়, পাখির জন্য খাবার বা স্নানের জল দিতে পারবেন আপনারা, মোটা সাইজ করা আছে এটা। এটা দাম পড়ে যাবে 40 টাকা পার পিস। যদি কারো বেশি লাগে তাহলে আপনারা অবশ্যই ফোন করতে পারেন। পাখির খাবারও দিতে পারবেন আপনারা, শর্ট ফুড বা যে কোনো খাবারও আপনারা দিতে পারবেন। দাম পড়ে যাবে 40 টাকা পার পিস। বেশি নিলে পরে দাম সামান্য কিছুটা কমবে, ফোন করে জানতে পারবেন আপনারা। আর একটা জিনিস দেখি একটা বাটি হয়, বাটিটা এখন এই মুহূর্তে স্টক আউট হয়ে গেছে, মাল ঢুকে যাবে আবার। হ্যাঁ, এটাও খাবার দেওয়ার জন্য, জল দেওয়ার জন্য বাটি, আপনারা গরমের মধ্যে পাখিকে জল দিতে পারবেন, ঠিক আছে। পাখির খাবারের বাটি, এটা কিন্তু আপনার দাম পড়ে যাবে 15 টাকা পার পিস, 15 টাকা পার পিস দাম পড়ে যাবে এগুলো। এটাও মাল ঢুকে যাবে খুব শিগগিরই, এই মুহূর্তে কিন্তু নেই, অন্তত 10 দিন পর হয়তো এটা ঢুকে যাবে, 7-8 দিন 10 দিনের পরে হয়তো এটা ঢুকে যাবে। ছোটো বড়ো নানারকম সাইজের হয়, দাম সবই একই। যার যেটা প্রয়োজন হবে। আর ককটেল হাঁড়িও দেখালাম। এছাড়াও বদ্রির হাঁড়ি দেখতে পাচ্ছেন, বদ্রির হাঁড়ি আছে, ছোটো বড়ো বদ্রির হাঁড়ি প্লাস লাভবারের হাঁড়ি। লাভবারের হাঁড়ি কিন্তু এগুলো আমি একটা বার করে দেখাচ্ছি। একটা হাঁড়ি আছে লাভবারের হাঁড়ি, কিন্তু বড়ো সাইজের হাঁড়ি কিন্তু এটা দেখতে পাচ্ছেন।
বড় সাইজের হাঁড়ি কিন্তু এটা, লাভবার্ডের হাঁড়ি। এর দাম পড়ে যাবে সরা দিয়ে ঢাকনা দিয়ে। এটা কিন্তু স্পেশাল করে করা আছে, ওয়েটই করা আছে এবং যথেষ্ট পুরানো ভালো আছে। দাম পড়ে যাবে এটা 70 টাকা পার পিস লাভবার্ডের জন্য এটা। বা যারা একটুখানি বড় সাইজে বদ্যি করবেন, মানে হোগরোমো বা এই জাতীয় কিছু যারা বাকি করবেন তারাও কিন্তু এটা করতে পারবেন। যদি কেউ হাঁড়িতে করতে চান সেই ক্ষেত্রে এটা কিন্তু করতে পারবেন আপনারা। বা লাভবার্ডের জন্য হবে 70 টাকা পার পিস সরা দিয়ে, মানে ঢাকনা দিয়ে। কিন্তু হেভি কোয়ালিটি এটা কিন্তু করা আছে, কিন্তু এটা বড় সাইজের, দেখাতে ছোটো মনে হতে পারে ক্যামেরাতে, সেটা বুঝতে পারছি, এটা কিন্তু যথেষ্ট বড় সাইজ। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকটাই কিন্তু বড়, ঠিক আছে, প্রায় এক বিদ্যা চওড়া আছে এটা, দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা দাম পড়ে 70 টাকা পার পিস সরা দিয়ে ঢাকনা দিয়ে। 40 টাকা পার পিস। এটা মোটা সাইজের ছোটো হাঁড়ি এটা, এটা লাভবার্ডের হাঁড়ি এটা, এটা মাঝারি হাঁড়ি আছে, এটাও 40 টাকা পিস, এটাও 40 টাকা পিস, সবই 40 টাকার পিস। আর এটা কিন্তু 70 টাকা পিস বড় হাঁড়ি লাভবার্ডের হয়। এগুলো পিস এগুলো 60 টাকা করে বিক্রি। এগুলো ছোটো ছোটো ক্যারি খাঁচা, সম্ভবত হলো 7 ইঞ্চি বা 6 ইঞ্চি যা কিছু একটা হবে, ছোট্ট খাঁচা হয়। যারা ফিঞ্চ করতে যাচ্ছেন তারা বা পাখি নিয়ে আসা নেওয়ার জন্য অনেক সময় পাখি খাঁচা নেন। এর দাম পড়বে কিন্তু 150 টাকা পার পিস। 10 টাকাটা বাড়ে, কোনো সময় 10 টাকা বাড়ে, কোনো সময় 10 টাকা কমে। ফিনিশিং কোয়ালিটি পুরোটাই ওকে, ফিনিশিং কোয়ালিটি একদম পুরো দেখতে পাচ্ছেন আপনারা। দরজার কোয়ালিটিও ভালো, ফ্রেশ কোয়ালিটি একদম পুরো, কোথাও কোনো হাত বাঁধার কোনো জায়গা নেই। 150 টাকা পার পিস এটা কিন্তু হয়ে যাবে। ফিনিশিং পুরো একদম ওকে ফিনিশিং আছে। সিঙ্গেল দরজা হলে 150 টাকা করে পার পিস এই খাঁচাগুলো হয়ে যাবে। বাটি সমেত নিলে 10 টাকা করে বাড়বে, মানে 170 টাকা দাম হবে, 170 টাকা হবে যদি বাটি সহ নেন, দোকানে বাটি 10 টাকা করে পিস, আর খাঁচার দাম 150 টাকা পিস। আর ফিঞ্চের দানা দেখানো হয়েছিল না, তো দেখিয়ে দিচ্ছি আমি। ডিলাক্স যেটা হয় ফিঞ্চের ডিলাক্স, এটা কিন্তু দাম অনেকটাই কমে গেছে এখন আগের থেকে। এটা কিন্তু 70 টাকা করে কেজি, পার কেজি এটা কিন্তু আপনারা 70 টাকার মধ্যে পেয়ে যাবেন ফিঞ্চের দানা। দাম কিন্তু অনেকটাই কমেছে, 80, 85, 90 এরকম বিক্রি হয়েছে এটা। যাই হোক, এটা কিন্তু এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন 70 টাকা পার কেজি। পাল্লা নিলে পরে দাম কিছুটা কমবে, পাল্লা নিলে পরে 65-এ আসবে এই মুহূর্তে। যদি 5 কেজি নেন আপনারা 65 করে দাম আসবে এটা পাল্লার দাম, ফিঞ্চের ডিলাক্স দানা। তো এটা দেখানো হয়েছিল না, এটা দেখিয়ে দিলাম। তো আরও বেশ কিছু জিনিসপত্র থাকে, যেমন ধরুন একটা মিক্স করে রাখি, এটা হলো আপনার ক্যানারি দিয়ে আর 4 রকম মিলেট দিয়ে মিক্স হয়। এখন এই মুহূর্তে গরমের জন্য ক্যানারিটা অতিরিক্ত বেশি পরিমাণ দেওয়া আছে, আর ক্যানারি একটু বেশি পরিমাণ ক্যানারি দেওয়া আছে, আর মিলেট দেওয়া আছে অল্প পরিমাণ, কালো মিলেট, লাল মিলেট, হলুদ মিলেট, সাদা মিলেট সবই দেওয়া আছে। এটা কিন্তু খুচরো 100 মানে 100 গ্রামের দাম 25 টাকা, 25 টাকা শ হিসাবে কিন্তু এটা বিক্রি করা হয়। এটা কোনো রকম পাল্লা বা এর আর কোনো হিসাব নেই। কেজি নিলে পরে সামান্য কিছুটা কমবে। কেজি নিলে পরে এটা হলো আপনার 230 টাকা করে পার কেজিতে আসবে, এগুলো 230 টাকা করে পার কেজিতে আসবে। আর শ হিসাবে নিলে পরে কিন্তু 25 টাকা শ, ক্যানারি দিয়ে মিলেট দিয়ে মিক্স। আর এখানে লাভবার্ড ককটেলের খাবার আছে, সূর্যমুখী, কুসুম, ধান, ওটস, বাকহুইট, হেমসিড সমস্তটা দিয়ে কিন্তু এখানে মিক্স করা আছে।
এটা কিন্তু আমাদের কাছে কিন্তু এটা 15 টাকা করে 100 গ্রামের দাম। এর মধ্যে আপনারা হেমসিড পাবেন, বাকহুইট পাবেন, সমস্তটাই কিন্তু এর মধ্যে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, হেমসিডও আছে। যাই হোক, লাভবার্ড ককটেল এটা কিন্তু মিক্স, লাভবার্ডই মেনলি এটা খাবে, সমস্তটাই দেওয়া আছে, ওটসও দেওয়া আছে, ওটস আর একটু পরিমাণ বাড়বে, যার জন্য এটা 15 টাকা করে 100 গ্রাম এটা বিক্রি হয়। যদি কারোর প্রয়োজন হয় এটা আপনারা নিতে পারবেন, মানে রেডিমেড খাবার তৈরি করা থাকে এগুলো আর কি আমার কাছে। এখানে দেখাতে পাচ্ছি পাখি ধরার নেট, অনেকেরই প্রয়োজন হয় পাখি ধরার নেট। দেখতে পাচ্ছেন মোটা 8 নম্বর জিআই দিয়ে এগুলো করা আছে, বাড়িতে তৈরি এগুলো, ঘরে তৈরি হয় এগুলো, জাল দিয়ে তৈরি করা আছে এগুলো। ছোটো সাইজ, এটা দাম পড়ে যাবে 50 টাকা পিস, এটা দাম পড়ে যাবে 50 টাকা পিস। এটা পাখি ধরার নেট, খুবই ভালো কোয়ালিটির, ভালো সেলাই দিয়ে মজবুত করে করা আছে, ভালোই টেকসই হবে এটা আশা করা যায়। এটা 50 টাকা পিস দাম পড়বে। এটাও পড়বে 50 টাকা পিস, একই সাইজ, ছোটো সাইজ যেগুলো হয় কি হবে এগুলো আর কি, ঠিক আছে, ছোটোখাটো পাখির জন্য ঠিক আছে। আর একটা যে বড়ো সাইজ করা আছে একটা বড়ো পাখি ধরার জন্য বা বড়ো খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দাম পড়ে যাবে 70 টাকা পিস। মানে এটার জায়গাটাও বড় আছে, এটা প্রায় এক বিদ্যা, চওড়াটা এক বিদ্যা প্রায় হয়ে যাবে, প্রায় এক বিদ্যা, একটু সামান্য কম হতে পারে। দেখতে পাচ্ছেন এক বিদ্যা পুরো আমার হাতের এক বিদত বড় আছে এটা, হ্যান্ডেলটাও বড় আছে, এক বিদ্যা একটু বেশি আছে হ্যান্ডেলটা। যাই হোক, এটা দাম পড়ে যাবে 70 টাকা পিস। এটা কিন্তু বড় সাইজের, মোটা তার দিয়ে কিন্তু করা আছে, তারও বেকার কোনো ভয় নেই, প্লাস নেটও কিন্তু ভালো নেট দিয়ে করা আছে, আর বড় সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এক্সট্রা কিন্তু অনেকখানি থাকছে। এর দাম পড়ে যাবে 70 টাকা পিস। এটা কিন্তু আমাদের ঘরেই তৈরি, হাতেরই তৈরি এগুলো আমাদের। আর 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি ক্যারি সাইজের ক্যারি খাঁচা আছে, ওর দাম পড়ে যাবে 90 টাকা পিস। 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি ক্যারি খাঁচা আছে, দাম পড়ে যাবে 90 টাকা পিস। সিঙ্গেল পিসের দাম বলছি আমি। এছাড়াও ক্যাটেল ফিশ বোন আছে, সেটা আমি আর মাইলও দেখানো হয়নি, পায়রার দানা মাইলও আছে, এটার দাম পড়ে যাবে 50 টাকা পার কেজি, পাল্লা নিলে 45 পার কেজি হয়ে যাবে। 45 দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি মাইলও আছে, 45 পার কেজি হবে যদি আপনারা পাল্লা নেন। আর 1 কেজি দাম 50 টাকা পার কেজি, ফ্রেশ মাইলও আছে এটা। আর সমুদ্র ফেনাও আছে, সেটা আমি দেখাতে পারছি না এই মুহূর্তে, ভেতরের দিকে আছে। তো সমুদ্র ফেনার দাম পড়ে যাবে এই মুহূর্তে 1 কেজি দাম 700 টাকা পার কেজি, কেজি নিলে পরে 700 টাকা পার কেজি। যদি আপনারা ভেঙে নেন 100 গ্রামের দাম 80 টাকা পড়ে, মানে 100 গ্রামের দাম পড়ে 80 টাকা, 100 গ্রামের দাম পড়ে 80 টাকা, আর কেজি দাম 700 টাকা। আর যদি বেশি নেন তাহলে সেক্ষেত্রে আরও কমবে দামটা, 650 এরকম একটা কিছু দাম আসবে, আর যদি বেশি কোয়ান্টিটিতে নেন তবেই। আর আমার এই হাতে তৈরি দোলনা করা থাকে, রিং করা থাকে, এগুলো আপনার 15 টাকা পিস, 20 টাকা পিস এগুলো রিং তৈরি হয় এগুলো দেখতে পাচ্ছেন। নানা রকমের নানা রকম ডিজাইনের হয়, এখন দুই একটা ডিজাইনই এই মুহূর্তে আছে, অনেক রকম ডিজাইন আমি করি। 10 টাকা থেকে স্টার্টিং হয়, 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম স্টার্টিং হয়। এছাড়াও ড্রিঙ্কার আছে 25 টাকা পিস, সরি 25 টাকা পিস আর 50 টাকা পিস, দু রকম ড্রিঙ্কার আছে, ছোটো ছোটো ড্রিঙ্কার যেগুলো দেখতে পাচ্ছেন।
আর এই গরমের মধ্যে পাখি ঘরে পিঁপড়ে হবে, তো পিঁপড়ের পাউডারও কিন্তু আমার কাছে আছে। এটা কিন্তু 30 টাকা করে পার প্যাকেট দাম পড়বে, 30 টাকা করে পার প্যাকেটের দাম পড়বে। কিন্তু এটা পাখির কোনো রকম ক্ষতি কিছু হয় না, সরাসরি ডাইরেক্ট এই লেখা দেখতে পাচ্ছেন, সরাসরি দেওয়া যাবে। এবং পিঁপড়ে পাউডার গরমে কিন্তু ঘরে সকলেরই এখন পিঁপড়ে হবে, তো যাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই কিনতে পারবেন।
খাবার জলে সামান্য কিছু পড়লেও কিন্তু সমস্যা কিছু হয় না। একটা পিঁপড়ের পাউডার খুব ভালো কাজ হয় এটা কিন্তু, 30 টাকা করে পার প্যাকেট। তো এই ছিল আজকে আপডেট। আর একটা জিনিস যেটা লাস্ট বাকি আছে, খাঁচা, এইসব ধরনের দেখতে পাচ্ছেন ইম্পোর্টেড খাঁচা, এগুলো কিন্তু হয়, থাকে আমার কাছে আর কি। এর মধ্যে কোয়ান্টিটি কম আছে, বক্সে অল্প কিছু মাল হয়তো আর আছে। এটা 1.5-2 সাইজের খাঁচা আছে, এটা সিঙ্গেল পিস দাম আছে 1200 টাকা, কিছুটা কম বেশি হয়। এটার সঙ্গে আপনারা পাবেন ট্রে পাবেন একটা মোটা কোয়ালিটি, মানে স্ট্রং কোয়ালিটি হ্যাঁ ট্রে পাবেন। তার সঙ্গে দুখানা বাটি পাবেন এরকম ধরনের, দুখানা স্টিক পাবেন মোটা স্টিক। দিয়ে কিন্তু দাম পড়বে 1200 টাকা, এটা কম বেশি কিছুটা হয়। প্লাস এর সঙ্গে সঙ্গে ডবল দরজা আছেই সামনে, প্লাস সাইডেও কিন্তু এরকম ধরনের কিন্তু দরজা কিন্তু বক্স দেওয়ার জন্য এপাশে, আর ওই অপোজিট দিকেও কিন্তু একটা দরজা থাকবে, ঠিক আছে। বক্স দুদিকে থাকবে এটা দাম পড়বে 1200 টাকা পিস, সামান্য কিছুটা কম বেশি হবে। পেটির দাম কিন্তু আলাদা, মানে পেটি মানে 10 পিসের পেটি হয়, 8 পিসের পেটি হয়, 6 পিসের পেটি হয়, সাইজ অনুযায়ী। আর তো সেক্ষেত্রে আপনারা ফোন করে নেবেন, ফোন করলে পরে দামটা আমি বলে দেবো কোনটার কী দাম হবে, কোন সাইজে কী দাম আছে। আর এর থেকে একটা কমা কোয়ালিটি হয়, সেটা আমার ঘরে আছে, সেটা এই মুহূর্তে খোলা নেই বলে আমি দেখাতে পারছি না। ওটা দাম পড়ে যাবে আপনার 900 টাকা পিস, ওটাও কিছুটা কম বেশি হয়, 850-50 এরকম কিছু আসে দামটা। ওটা একটু কমা কোয়ালিটি, তবে ওর মধ্যে কিন্তু বাটি থাকবে না, লাঠি থাকবে না, আর ট্রে কোয়ালিটি একটুখানি কমা হবে, প্লাস এই তারের কোয়ালিটি কিন্তু কমা হবে। মানে ওজন যদি এটা 3.5 কেজি হয়, ওটা কিন্তু ওজন হবে 2.5 কেজি, মানে 1 কেজি ডিফারেন্স থাকবে। ওটা কিন্তু দাম পড়বে 900 টাকা, এটা পড়বে 1200 টাকা। এটাও মোটামুটি কিছুটা কম বেশি হয়, ডিসকাউন্ট অবশ্যই পাবেন আপনারা, ফোন করে নেবেন সামান্য কিছুটা। আর একটা কথা বলে রাখি, ফোন আপনারা করতে পারবেন, কিন্তু যারা মেসেজ করছেন, মেসেজ দেখুন, মেসেজ বারে বারে যারা একটার পরে দুটো মেসেজ, দুটোর পরে তিনটে মেসেজ, এরকমভাবে কন্টিনিউ মেসেজ যারা মেসেজ করছেন, তাদের জন্য আমি একটা কথা বলতে চাই। ধরুন মানে সকলের মানে মেসেজের উত্তর দেওয়া বারে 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 উত্তর দেওয়া কিন্তু সম্ভব নয়। মেসেজ আপনারা অবশ্যই করবেন, কিছু আছে কিনা না আছে, বা একটা দুটো কোশ্চেন আপনারা অবশ্যই করবেন, কিন্তু মানে হাজারটা মেসেজ করে উত্তর দেওয়া বারে বারে ফোন ধরে বসে থাকলে তো আমাদের চলবে না, অন্যান্য কাজ থাকে। তো অবশ্যই আপনারা মেসেজ করলেও খুব সামান্য পরিমাণ মেসেজ করবেন, এক আধটা দুটো তিনটে মেসেজ ঠিক আছে, তারপরে মেসেজ উত্তর দেওয়া সম্ভব হয় না, কেননা সবসময় ফোন বার করে উত্তর দেওয়াটা সম্ভব হয় না, কারণ অন্যান্য সব রকম কাজ থাকে। তো আপনারা যাদের প্রয়োজন হয়, আপনারা যারা সিরিয়াসলি যারা নেবেন তারা কিন্তু আপনারা ফোন করুন, ফোন করে আপনার ডিটেলস যতক্ষণ খুশি আপনারা কথা বলুন, কোনো সমস্যা নেই, ফোনে কথা বলতে কোনো সমস্যা নেই। কিন্তু ফোন বার করে বারে বারে মেসেজ করা আমার পক্ষে সম্ভব নয়। যারা নেবেন সিরিয়াসলি তারা চলে আসতে পারবেন বা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করুন, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কিন্তু সেটার মানে কী বলবো, মানে বারে বারে এইটা আছে নাকি ওইটা আছে নাকি, এটা কত দাম ওটার কত দাম, এতগুলো উত্তর দেওয়া রিপ্লাই দেওয়া কিন্তু সম্ভব নয়। তো অবশ্যই রিপ্লাই সকলকেই আমি কিন্তু দিই, একটা দুটো চারটে পাঁচটা পর্যন্ত রিপ্লাই দেওয়া হয়, তাই বলে কিন্তু বারে বারে মেসেজ করলে কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, তো যাই হোক, যারা সিরিয়াস নেবেন তারাই নেবেন, অযথা ফোন সময় নষ্ট করবেন না। আমি আমার কন্ট্যাক্ট ডিটেলসও দিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার আমার 9126667788, 9126667788। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন।
এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন। আর একটা নাম্বার আমি বলে রাখছি, অল্টারনেটিভ নাম্বার 7076707808। আবার বলছি 7076707808, এটাতে আপনারা ফোন করতে পারবেন, বা 88 যেটা বললাম সেটাতে ফোন করতে পারবেন। আর আমার ঠিকানা হলো নতুনগ্রাম স্ট্রিট, নতুনগ্রাম স্ট্রিট, নতুনপাড়া, শান্তিপুর, নদিয়া। নতুনগ্রাম স্ট্রিট, নতুনপাড়া, শান্তিপুর, নদিয়া। যাদের প্রয়োজন হবে তারা আপনারা অবশ্যই চলে এসে নিতে হবে। বা মাল কিন্তু ম্যাক্সিমাম মাল কিন্তু ডেলিভারি হয় না, শুধুমাত্র ফোল্ডিং খাঁচা বা এই ধরনের খাঁচা ফোল্ডিং যেগুলো হয়, এগুলো কিন্তু পেটিতে যেগুলো হয় কোয়ান্টিটি হিসাবে, মানে 10 পিসের পেটি হয় কোনোটা, এটা দেখা গেলো 10 পিসের পেটি হয়। পেটি ধরে যদি নেন তাহলে কিন্তু ডেলিভারি যে কোনো জায়গায়, মানে অল ইন্ডিয়া যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি হবে। এক দু পিসের জন্য কিন্তু ডেলিভারি হবে না, ঠিক আছে? এক দু পিস কিন্তু ডেলিভারি কোনোভাবেই পসিবল নয়। যাদের লাগবে তারা আপনারা যে কোনো জায়গা থেকে ফোন করতে পারবেন। বা এইসব তারের খাঁচাও আমাদের কিন্তু ফোল্ডিংয়ে যখনই হবে তখন সেটা ডেলিভারি হয়, তবে সেটা কিন্তু পেটি হিসাবে এখানে হিসাব আসবে, বা ওয়েট হিসাবে, মানে 30 কেজি পেটি হবে বা 40 কেজি পেটি হবে বা 25 কেজি পেটি হবে, সেখানে এবার যে কটা পিস হবে সে কটা পিস কিন্তু আমাদের নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি করা সম্ভব। তো আপনারা পেয়ে যাবেন। আর যেটা বললাম মাথায় রাখবেন যে সময় কিন্তু নষ্ট একদমই করবেন না, যারা সিরিয়াসলি নেবেন তারাই কিন্তু শুধুমাত্র ফোন করবেন, অযথা ফোন করে সময় নষ্ট একদমই করবেন না। আর ঠিকানা আমি বলে দিলাম, আরও একবার বলে দিচ্ছি, নতুনগ্রাম স্ট্রিট, নতুনপাড়া, শান্তিপুর, নদিয়া। আসতে গেলে আপনাদেরকে যারা আসবেন শান্তিপুর স্টেশন নামতে হবে আগে ফার্স্টে, স্টেশন থেকে টোটো আগে বলতে হবে নতুনপাড়া যাব, নতুনপাড়া নতুনগ্রাম স্ট্রিট, যে কেউ কিন্তু আপনাদের দেখে দেবে, বা যা কাউকে এসে এখানে এসে বলবেন যে বুবাই বাড়ি যাবো, পাখির ব্যবসা করে বুবাই, যে কেউ কিন্তু আপনাদের দেখে দেবে, কোনো সমস্যা হবে না। খাঁচা বানাই বললেই হবে। 10 মিনিট রাস্তা, মানে স্টেশন থেকে কিন্তু, শান্তিপুর স্টেশন থেকে কিন্তু 10 মিনিটের থেকে 15 মিনিটের রাস্তা ম্যাক্সিমাম। আপনারা কিন্তু চলে আসতে পারবেন যাদের প্রয়োজন হবে। আর ফোনে সময় নষ্ট করবেন না, যারা সিরিয়াসলি নেবেন তারাই ফোন করবেন। আর ফোন করে কিন্তু অযথা বার্গেনিং করবেন না, কেউই বার্গেনিং কিন্তু একদমই করবেন না। যেটা যা দাম বললাম, সামান্য কিছুটা যদি বার্গেনিং করার ইচ্ছা থাকে করতে পারেন, সামান্য কিছুটা যদি বার্গেনিং করার ইচ্ছা থাকে সেটা করতে পারেন, তাই বলে কিন্তু সেটা কিন্তু একেবারেই এমন নয় যে 50% বা 40% দাম কমে যাবে কোনো জিনিসেরই, বা 30% কমে যাবে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? বার্গেনিং আপনারা করতে পারেন, সেটা দেবো না দেবো সেটা পরে ব্যাপার অবশ্যই, কিন্তু ফালতু সময় নষ্ট করা কোনো দরকার নেই, ঠিক আছে? যাদের পছন্দ হবে তারা অবশ্যই আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। যার যেটা প্রয়োজন হবে চলে আসবেন। আর যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, যেটা আমি বলেছিলাম আগেও। আর একটা যে কথা বলে রাখি, আমি যেটা গিফটের কথা বলেছিলাম সেটা কিন্তু আগামীকাল হয়তো সে আসতে পারবে, তারও কাজ ছিল সে আসতে পারেনি, সেটা হয়তো আগামীকাল হয়তো বিকালের দিকে আসতে পারে, সেখানে হয়তো ভিডিও হতে পারে। তো আপনারা অবশ্যই ফলো রাখুন। আর আপনারা হয়তো ভাবছেন যে আপনারা পেলেন না, আপনারাও পেতে পারবেন অবশ্যই। এই ভিডিওর পর থেকে মানে গিফটটা দেওয়া হয়ে গেল, এবার থেকে আরও আবারও নতুন করে আবারও হবে, আবারও যে কোনো একজন পেতে পারবেন আবার নেক্সট 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াতে। আপনারা আমাকে যেটা দেখাতে হবে প্রুফ, যেটা আর কি হোয়াটসঅ্যাপ করতে হবে যেটা আর কি প্রুফটা, পরবর্তী 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর থেকে, সেটা হলো মিনিমাম 3টে বড় ভিডিও, কোনো লাইভ নয়, কোনো শর্ট ভিডিও নয়, 3টে বড় ভিডিও আমাকে মিনিমাম ফুল ভিউ দেখাতে হবে আমাকে, প্লাস 3টে আমাকে শেয়ার করা দেখাতে হবে, সেটা আদার্স লোকালের মধ্যে সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং আপনাদের নিজস্ব কোনো মেসেঞ্জারে, সেটা কিন্তু আমাকে দেখাতে হবে, 3খানা শেয়ার দেখাতে হবে বা 5টা দেখাতে হবে, আপনাদের ব্যাপার। কিন্তু আমাকে কিন্তু ফেসবুকে দেখাতে হবে একটা, হোয়াটসঅ্যাপে একটা দেখাতে হবে, আর একটা মেসেঞ্জারে দেখাতে হবে। বা আদার্স কোনো গ্রুপে করলেন সেক্ষেত্রেও হবে, কোনো ফেসবুক গ্রুপ করলেও হবে। যাই হোক, তো এই হলো ব্যাপার, এটা হলো ক্রাইটেরিয়া। এটা করলে পরে কিন্তু আপনারা যে আমার যে কন্টেস্ট যেটা আর কি হচ্ছে সেটা নেক্সট আবার 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে হবে। এখানে একজনকে দেওয়া হয়েছে 1000 সাবস্ক্রাইবার, সেটা কিন্তু পেয়ে গেছে শেষ। আর কাজের সমস্যার জন্য মানে সময়ের অভাবের জন্য সে আসতে পারেনি দুদিন। আগামীকাল তার আসার কথা হচ্ছে, সম্ভবত সে আগামীকালে আসবে, তখন আমি ভিডিও আর একটা করে দেখাবো। আপনারা এই ভিডিও হওয়ার পর থেকে এমন নয় যে আপনারা আগের ভিডিও দেখাবেন এমন কিন্তু হবে না, আবার সামনের থেকে ভিডিও দেখে কিন্তু আমাকে আগামী দিনে যেসব ভিডিওগুলো হবে 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া পর্যন্ত তার মধ্যে থেকে যে কোনো 3টে ভিডিও কিন্তু আমাকে দেখাতে হবে, ফুল ভিউ প্লাস শেয়ার দেখাতে হবে, প্লাস লাইক কমেন্ট তো লাগবেই, আপনার নাম দিয়ে কমেন্ট করবেন। তার মধ্যে কিন্তু একজনকে কিন্তু আবারও বেছে নেওয়া হবে, আবার নেক্সট 3000 সাবস্ক্রাইবার কিন্তু আবার কিন্তু হবে সেই একই সিস্টেম কন্টেস্ট। যাই হোক, লাভবার্ড দেওয়া হবে গিফট, তো আগামীকাল আপনারা সেটা দেখতে পাবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পুরোটা যা দেখলেন তারা অবশ্যই কমেন্টে লিখে দেবেন, কমেন্ট করে জানাবেন যেটা পুরো ভিডিওটা দেখলেন কি না যা দেখছেন। আর অবশ্যই একটা শেয়ার, লাইক, আর যারা নতুন আছেন চ্যানেলে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।